খেজুরের কাটা আমার কাটা নিয়ে যাচ্ছি এখন, অনেকগুলা কাটলাম। এই যে আমার হাতে পলিথিনের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা কাটা আছে এখানে। এই যে দেখেন অনেকগুলা কাটা, এই যে দেখা যাচ্ছে। হাতে একটা কাটা বিঁধছে, অনেক রক্ত আসছে, কারণ রক্ত তো আর দেখা যাবে না, রক্ত দেখাইলে তো আপনারা আর মনে করেন যে আমার ইস্যু চলে আসবে, তাই আমি হাত কাটা দেখাইনি। এখন আমি ফিরে যাচ্ছি, আমি খুব ব্যথা পাইছি হাতে আর রক্ত আসছিল অনেক, তাই আমি চলে যাচ্ছি, আর কাটবো না। প্রায় 20টার মতো কাটা কাটছি খেজুরের কাটা, তাই আমি এখন চলে যাচ্ছি। এই যে দেখেন অনেকগুলো ইট রাখছে এখানে। এই পুরাটা জমি এখন মনে করেন যে একটা কোম্পানি কিনে নিয়েছে। এক সময় এই জায়গার মধ্যে অনেক খেলাধুলা করতো, এটা একটা মাঠ ছিল, ফুটবল এবং ক্রিকেট দুটাই খেলা হতো। এখন মনে করেন যে পোলাপান খেলতে পারে না এখানে। কি আর করার, এখন হাতে ব্যথা পেয়েছি তাই চলে যাচ্ছি। দেখেন আজকের পরিবেশ এবং আজকের রোদরা খুব সুন্দর উজ্জ্বল, ভিডিও করার জন্য খুবই পারফেক্ট একটা সময় এখন আজকে, তাই চলে আসলাম বন্ধুরা। আমার সাথে দুজন, তারা আমার সামনে এখন চলে গেছে, তারা আমার কাছ থেকে অনেক দূরে চলে গেছে। কোন দিক যাইবা? হ্যাঁ হ্যাঁ যাওয়া যায়, হ্যাঁ ওই দিক দিয়ে যাই,
ইয়ে যাওয়া না, যাওয়া না, খালি এমনি যাওয়া, ঘুরে চলে।
ওই দিক দিয়ে সুন্দর একটা জায়গা আছে। তুমি তো যাও নাই মনে হয় ওইখানে, ওই দিক দিয়ে যাও নাই তুমি?
গেছি, আমি গেছিলাম যে কোথায় গেলাম।
কবে গেছো? না ওইটা না, আরেকটা রাস্তা আছে।